সবাই কিন্তু reels video ইডিট করে, এডিট করার পর সেটা আপলোড করে, কিন্তু সবার ভিডিও কি সবাই দেখে? দেখে না। কেন সবার ভিডিও সবাই দেখে না, বা আপনার ভিডিওটাই কেন মানুষ বেশি বেশি দেখবে? যদি আপনি প্রফেশনালভাবে reels ভিডিও ইডিট না করতে পারেন, আপনি যদি প্রফেশনালভাবে reels ভিডিও ইডিট না করতে পারেন, সেটা যদি আকর্ষণীয় না হয়, তাহলে কিন্তু আপনার ভিডিও কেউ দেখবে না। যখন আপনার reels video কেউ দেখবে না, তখন কিন্তু আপনার ভিউ বাড়বে না। যদি আপনার ভিউ না বাড়ে, তাহলে কিন্তু আপনার ফলোয়ারও বাড়বে না। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব অনেক আকর্ষণীয়ভাবে, অনেক সুন্দর করে reels video আপনি কিভাবে এডিট করবেন আপনার মোবাইল দিয়ে। আপনি যদি সঠিক নিয়মে সুন্দরভাবে reels video এডিট করে সেটা আপলোড করেন, দেখবেন আপনার সেই ভিডিওটা বেশি বেশি মানুষ দেখবে। সুন্দর করে আরও আকর্ষণীয়ভাবে reels video এডিট করার জন্য প্লে স্টোর ওপেন করার পর প্লে স্টোর থেকে capcut এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। নিউ প্রজেক্ট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে ভিডিওটা এডিট করতে চাচ্ছেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে নিচের দিকে দেখতে পারবেন অ্যাড, অ্যাড এখানে একটি ক্লিক করে দিবেন। অ্যাড ক্লিক করে দেওয়ার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু আপনার সম্পূর্ণ ভিডিওটাই যে চলে আসছে। এখন অনেক সময় দেখা যায় আমরা যখন একটা ভিডিও শ্যুট করি, মানে ভিডিও রেকর্ড করি, তখন কিন্তু প্রথমের দিকে কিছু অংশ আমাদের দেখা যায় যে রেডি হতে বা প্রস্তুত হতে একটু সময় লাগে। সেই সময়টা আমরা আমরা কি করবো, এখান থেকে যে কেটে দেবো। দেখেন এখানে এই যে এই যে রেডি হতে এই যে একটু এইদিকে চলে আসছে, রেডি হওয়ার জন্য এখানে কেটে দেবো। এখানে প্রথমের অংশটুকু কেটে দেবো। প্রথমের অংশটুকু কাটার জন্য আপনি কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই আগে এই ভিডিওর উপরে এইভাবে ক্লিক করবেন। ভিডিওর উপরে ক্লিক করার পরে যে এডিট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে স্লিপ্ট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে অংশটুকু আপনি ডিলিট করে দিতে চাচ্ছেন সেই অংশের মধ্যে ক্লিক করবেন। যেমন এই যে এখানে আমি এইটুকু অংশ ডিলিট করে দেবো। এখানে সিলেক্ট করার পর দেখেন এই যে ডিলিট, এখানে ক্লিক করে দিলাম। তাহলে দেখেন আমার প্রথমের অংশটুকু কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন আমি কি করব, লাস্টের দিকে যাব। অনেক সময় দেখা যায় আমরা যখন ভিডিও শুট করি, মানে ভিডিও রেকর্ড করি, তখন আমাদের লাস্টের কিছু অংশও কেটে দিতে হয়। আমরা কি করবো, এই যে লাস্টের কিছু অংশ কেটে দেবো। এখান থেকে আমি কেটে দেবো। কেটে দেওয়ার জন্য কি করবো, এই যে আবার এডিট, এখানে ক্লিক করব, তারপর স্লিপ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর লাস্টের এই অংশের মধ্যে ক্লিক করব। লাস্টের অংশে ক্লিক করার পর ডিলিট, এখানে ক্লিক করে দেবো। দেখেন আমরা প্রথমে এবং লাস্টে কিন্তু ডিলিট করে দিছি, কেটে দিছি। এখন আমাদের মেন যে ভিডিওটুকু সেইটুকু কিন্তু আছে। এখন প্রথমেই ভিডিওটা শুরু হওয়ার সময় যেন একটা ইফেক্ট হয়, সেই ইফেক্টটা দিব, সুন্দরভাবে যেন ভিডিওটা আসে। ইফেক্ট দেওয়ার জন্য আপনি কি করবেন, এই এখানে দেখতে পাচ্ছেন ইফেক্ট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিডিও ইফেক্ট, এখানে একটি ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অনেকগুলো ইফেক্ট আপনি দেখতে পারবেন। এখানে যে ট্রেন্ডিং আছে, প্রো আছে, ওপেনিং অ্যান্ড ক্লোজিং, নাইট, দেখেন এখানে বিভিন্ন রকম ইফেক্ট আছে। আপনি এখানে একটা একটা এইভাবে দিয়ে দেখে নেবেন যে কোনটা আপনার কাছে ভালো লাগে, যেটা ভালো লাগে সেটা আপনি দিয়ে দিবেন। আমি ট্রেন্ডিং যেটা ট্রেন্ডিং এখানে রাখলাম। এখানে রাখার পর এখান থেকে আমি খুঁজে নেই দেখি কোনটা ভালো লাগে। নিচের দিকে আসি, আমার কাছে যেটা ভালো লাগছে আমি এটা সিলেক্ট করে দিলাম। দেখেন এটা সিলেক্ট করে দিলাম। ইফেক্ট দেওয়ার পরে দেখেন এই অপশনগুলো যদি একটু এই যে এইদিকে নিয়ে যাই তাহলে দেখেন এই যে ওপেনিং অ্যান্ড ক্লোজিং, মানে ওপেনিং অ্যান্ড ক্লোজিং এখানে ক্লিক করার পর আমি এই যে এই ইফেক্টটা দিয়ে দিলাম, রেইনবো রেঞ্জ। এই ইফেক্টটা দেওয়ার পরে আপনি এই ইফেক্টটা আবার অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই যে অ্যাডজাস্ট এখানে একটি ক্লিক করবেন, এখান থেকে আপনি স্পিড এই যে এখানে কম বেশি করে দিতে পারবেন। যেটা আপনি সিলেক্ট করবেন সেটা যদি আপনার পছন্দ হয় তাহলে যে টিক এখানে টিক দিয়ে দিবেন, সেটা দেখবেন এখানে তৈরি হয়ে যাবে, মানে এখানে রেডি হয়ে যাবে।
কাউকে যদি চিনতে চান
এখন আমি দেখেন যে এখানে ওপেন করি, ওপেন করার পর দেখেন যে এটা কিন্তু ইফেক্টটা সুন্দরভাবে চলে আসছে।
কাউকে যদি চিনতে চান তাহলে তার সাথে আগে সময়
এখন আমি এটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পর আবার প্রথমে আসি। প্রথমে আসার পরে দেখেন এখানে ক্লিক করি, ক্লিক করার পর দেখেন দুইটা ইফেক্ট আমি সেট করছি, ওই যে পাখি প্রজাপতি আসছে এবং এটা দেখেন এই যে এইভাবে আসছে।
কাউকে যদি চিনতে চান তাহলে তার সাথে আগে সময় দিতে।
এটা আমি শুধু আপনাদের দেখানোর জন্য এটা দেখিয়ে দিচ্ছি। ইফেক্ট দেওয়া হয়ে গেলে এখন আমি যেখানে ক্লিক করে ব্যাকে চলে আসি। ব্যাকে আসার পর এখন আমি কি করব, এখান থেকে অনেক সময় দেখা যায় যে আমাদের মাঝখানের কিছু অংশ কেটে বাদ দিতে হয়, ভিডিও করার সময় হয়তো ভুল হয়ে যায় বা যে কোনো সমস্যার কারণে মাঝখানের কিছু অংশ কেটে বাদ দিতে হয়। যদি আপনার এমন হয় মাঝখানের কিছু অংশ আপনার কেটে বাদ দিতে হবে, তাহলে আপনি কিভাবে করবেন? এই যে যেমন ধরেন আমি এখানে এখান থেকে কেটে বাদ দেবো, এটা এটা এখানে রাখলাম, স্লিপ এখানে ক্লিক করব। ক্লিক করার পর এবং এই অপশনটা মানে টাইমলাইনটা এখানে এদিক নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর যতটুকু আপনি কেটে বাদ দিবেন সেখানে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে আবার স্লিপ এখানে একটি ক্লিক করবেন। এখন এই যে মাঝখানের অংশটা আপনি সিলেক্ট করবেন, তারপরে ডিলিট এখানে ক্লিক করে দিবেন। দেখেন মাঝখানের অংশ কিন্তু অলরেডি ডিলিট হয়ে গেছে। অনেক সুন্দর একটা ভিডিও এডিট করে আপনাদেরকে দেখিয়ে দেবো, শেষ পর্যন্ত দেখতে থাকেন, দেখবেন ভিডিওটা অনেক সুন্দরভাবে এডিট হবে। reels ভিডিওতে আপনি কি করবেন, যে কোনো একটি টেক্সট দিয়ে দিবেন, মানে লেখা দিয়ে দিবেন। লেখাটা এমন আকর্ষণীয় দিবেন যেন সেই লেখাটা পড়ে মানুষ শেষ পর্যন্ত ভিডিও দেখতে বাধ্য হয়। আপনি কি করবেন, লেখা দেওয়ার জন্য আপনি এই যে টেক্সট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখন আমি এখানে লেখা দিয়ে দিব, অ্যাড টেক্সট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন লেখার অংশ কিন্তু এখানে চলে আসছে। আমি এখানে এখানে এইরকম লেখা দিয়ে দিব, আপনি অনেক আকর্ষণীয় লেখা দিয়ে দিবেন। আমি এইরকম লেখা দিয়ে দিচ্ছি যে শেষেই তো মজা পাবেন। লেখাকে ছোট বড় করার জন্য এই যে অপশনটা, এখান থেকে এইভাবে আপনি লেখাটা এইভাবে একটু ছোট বড় করে দিতে পারেন। লেখাটা দেখেন এখানে নিয়ে আসবো, এই যে লেখাটা এখানে দিয়ে দিব। এখানে দেওয়ার পরে এই যে এখান থেকে লেখা ছোট বড় করে দিতে পারবেন। এখন লেখার ফন্ট আপনি এখানে চেঞ্জ করতে পারবেন। এই যে ফন্ট, এটা যদি ক্লিক করেন বিভিন্ন রকম ফন্ট এখানে দেখতে পারবেন, দেখাবে। আমি এখান থেকে একটা পছন্দ করে নেই, যেমন এই যে আমি এটাই দিয়ে দিলাম।
এটা দেওয়ার পরে যে স্টাইল, এখানেও যদি ক্লিক করেন আপনি বিভিন্ন স্টাইলের দেখতে পারবেন। যেমন আমি এটা দিয়ে দিলাম হলুদ কালো, এটা অনেক ভালো ফুটবে। তারপরে এই যে ইফেক্টস, ইফেক্ট যদি এখানে ক্লিক করেন লেখাটা কিভাবে আসবে দেখেন এখানে কিন্তু অনেকগুলো ইফেক্ট আপনি দেখতে পাবেন। এখানে আপনি দেখবেন যেটা আপনার কাছে ভালো লাগবে সেটা আপনি দিয়ে দিবেন। যেমন আমি এইটাই দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর দেখেন এই যে এখানে অ্যানিমেশন আছে, অ্যানিমেশন এখানে যদি ক্লিক করেন লেখাটা অ্যানিমেশন ভাবে অনেক সুন্দরভাবে আসবে। দেখেন এই যে অ্যানিমেশন কিন্তু অনেক সুন্দরভাবে আসছে। এখানে আপনি দেখবেন কোনটা আপনার পছন্দ হয় বেশি সেটা আপনি দিয়ে দিবেন। যেমন আমি এটা দিয়ে দিলাম, না এটা বেশি ভালো লাগছে না, এটা দিয়ে দেখি। এটা দেওয়ার পরে দেখি কেমন হয়। দেখেন এখানে কিন্তু আমি মানে ব্যাংলিশ ভাবে লিখছি, শেষেই তো মজা পাবেন। এখানে হয়তো ভুল হতে পারে, ভুল হলে সরি। আপনি এখানে ইফেক্টগুলো দেখবেন, যে ইফেক্টটা আপনার কাছে ভালো লাগে সেই ইফেক্টের লেখাটা আপনি এখানে এইভাবে দিয়ে দিবেন। আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে যদি আপনার পছন্দ হয়ে যায় এই যে টিক, এখানে টিক করে দেবেন, তাহলে এটা অ্যাপ্লাই হয়ে যাবে। এখন দেখেন আমি যদি এই যে লেখার প্রথমে নিয়ে যাই এবং এখান থেকে যদি আমি এটা প্লে করি, দেখেন লেখাটা কি সুন্দরভাবে আসবে। দেখেন কি সুন্দরভাবে লেখাটা আসছে। অনেক আকর্ষণীয় লেখা দিয়ে দিবেন। বাংলা লেখা দিতে পারলে ভালো হয়, অবশ্যই আপনি বাংলা অথবা ইংরেজি যে কোনো একটা লেখা এখানে দিয়েই দিবেন। অনেক সময় দেখা যায় আমাদের ভিডিওর মাঝখানের কোনো অংশ জুম করতে হয়। যদি আপনি কোনো অংশ জুম করতে চান, মানে ছোট বড় করতে চান, আপনি কি করবেন, যেখান থেকে জুম করতে চাচ্ছেন সেখানে এইভাবে সিলেক্ট করবেন। এই যে দাগের মতো যেটা দেখতে পাচ্ছেন এখানে নিয়ে এসে এইভাবে সিলেক্ট করবেন। যেমন আমি এইখান থেকে জুম করব, এখানে রাখলাম, রাখার পরে এই যে এখানে টিক চিহ্ন দেওয়া আছে একটা গোল চিহ্ন, এখানে একটি ক্লিক করবেন চার কোনা এখান থেকে। তারপরে এটা দেওয়ার পরে একটু এইভাবে দুই আঙ্গুল দিয়ে ধরে এই যে এইভাবে জুম করে দিলেন এবং এখানে এটা আনবেন। আনার পরে একটু এই দিকে আবার নিয়ে আসবেন। এদিকে নিয়ে আসার পর যেখান থেকে আপনি আবার ছোট করে দিতে চাচ্ছেন সেখানে নিয়ে আসার পর আবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার এটা এইভাবে এই যে এইভাবে ছোট করে দিবেন। আমি ছোট করে দিলাম এবং এই দিক নিয়ে গেলাম। এখন যদি আমি এখান থেকে প্লে করি, দেখেন এই যে এটা ছোট বড় হবে। এখান থেকে দেখেন এই যে বড় হলো, এই যে আস্তে আস্তে ছোট হয়ে গেছে। এখন কিন্তু সুন্দরভাবে জুম হয়ে গেছে। মানে এইভাবে আপনি ছোট বড় করতে পারবেন। আমি এখানে আপনাদেরকে মূল থিমটা, মানে কোন কাজটা কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনি যখন ভিডিওগুলো এডিট করবেন আপনার মনের মাধুরী দিয়ে ভেবে চিন্তে সুন্দরভাবে এডিট করবেন, দেখবেন ভিডিওটা অনেক সুন্দরভাবে এডিট হবে। এবং আপনি যদি চান আপনার এই ভিডিওর সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়ার জন্য আপনি কি করবেন, অডিও এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে সাউন্ড, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো মিউজিক দেখাবে, যে মিউজিকগুলো ফ্রি সেই মিউজিকগুলো আপনি এখানে সেট করে দিতে পারবেন। যেমন আমি এই যে এই মিউজিকটা ফ্রি, এটা দিয়ে দিলাম। দেখেন মিউজিকটা কিন্তু এখানে চলে আসছে, এই যে মিউজিকটা সুন্দরভাবে এখানে চলে আসছে। এবং আপনি যদি মনে করেন যে মিউজিকের সাউন্ড কম বেশি করবেন, তাহলে এই যে মিউজিক, এই টাইম লাইনে মিউজিকের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেখানে ভলিউম লেখা আছে এখান থেকে আপনি সাউন্ড কম বেশি করে দিতে পারবেন। এদিকে নিয়ে আসলে সাউন্ড কমবে এবং এদিকে নিয়ে গেলে সাউন্ড বাড়বে।
কাউকে যদি
আপনি এদিকে নিয়ে এসে সাউন্ড কমিয়ে দিতে পারবেন। আমি এখান থেকে কমিয়ে দিলাম, তারপরে টিক দিয়ে দিলাম, এটা বন্ধ করে দেই।
কাউকে যদি।
এখন দেখেন সাউন্ডটা আমরা যেটা নিয়ে আসছি এখানে সেটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই লাস্টের দিকে আসি, লাস্টের দিকে আসার পর দেখেন সাউন্ডটা কিন্তু বড় হয়ে গেছে। এখন আমাদের ভিডিওটা কিন্তু ছোট, ভিডিওর মাপে আমরা কেটে দেব। এইভাবে এখানে নিয়ে এসে রাখবো। রাখার পরে এই যে এখানে দেখেন স্লিপ লেখা আছে না, এখানে ক্লিক করব এবং এই শেষের অংশের মধ্যে এইভাবে হাত দিয়ে নখ দিয়েই করব। তারপরে এই যে ডিলেট, এখানে ক্লিক করব। দেখেন এই যে শেষের অংশ কিন্তু ডিলিট হয়ে গেছে। এইভাবে ডিলিট করে দিবেন। আপনি যদি চান লেখা অথবা কোনো কিছু আপনি ছোট বড় করে দিবেন, তাহলে কি করবেন, ছোট এই যে লেখাটা আমি একটু বড় করে দেবো, এই সাইডে ধরবো, ধরার পরে এই দেখেন এই লেখাটা এইভাবে নিয়ে আসলাম, বড় হয়ে গেল। লেখাটা কিন্তু এখন বেশি সময় দেখাবে। এবং আপনি যদি চান এখানে কোনো ধরনের কোনো ছবি অ্যাড করে দিবেন, ছবি অ্যাড করার জন্য আপনি কি করবেন, এখান থেকে আমি ব্যাকে যাই, আবার ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পরে যে ওভারলে এখানে একটি ক্লিক করবেন, অ্যাড ওভারলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনের গ্যালারি অপশন দেখাবে, এখান থেকে আপনি ছবিটা সিলেক্ট করে দিতে পারবেন। যেমন আমি এখান থেকে এই ছবিটা সিলেক্ট করে দেই। ছবি সিলেক্ট করার পর নিচে থেকে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পরে দেখতে পারবেন এই যে এই ছবিটা কিন্তু এই যে এখানে চলে আসছে। এই ছবিটা আমি এখান থেকে একটু ছোট করে দিই, এই ছবিটা এই যে একটু ছোট করে এখানে নিচের দিকে দিয়ে দিই এবং এই লেখাটা আমি একটু এইভাবে উপরে দিই, অথবা লেখাটা আমি এই যে এখানে দিয়ে দিই, এখানে দিই, এখানে দিয়ে দিলাম লেখাটা। তারপরে ছবিটা এখানে দিয়ে দিলাম। ছবিটা আমি আর একটু বড় করে দেব। ছবিটা শুধু মাঝে মাঝে আসবে আবার চলে যাবে। দেখেন এই যে ছবি, এবং ছবির এখানে ক্লিক করার পর ছবির এখানে ক্লিক করার পর আমি এখান থেকে একটা অ্যানিমেশন দিয়ে দেব। অ্যানিমেশন দেওয়ার জন্য যে অ্যানিমেশন এখানে ক্লিক করব, এখানে অনেকগুলো অ্যানিমেশন দেখতে পারবেন, যে কোনোটা আপনি দিয়ে দিতে পারবেন। আমি এখান থেকে এই অ্যানিমেশনটা দিয়ে দিলাম। অ্যানিমেশনটা সিলেক্ট করার পর দেখেন এই যে এখানে আমি টিক দিয়ে দেব এবং এখানে অ্যানিমেশনটা এই যে চলে আসছে। দেখেন এখানে ছবিটা এখানে নিয়ে আসার পর আমি এই ভিডিওটা আবার ওপেন করে প্লে করলাম। প্লে করার পর দেখেন এই যে ছবিটা কিন্তু এখানে এই যে অ্যানিমেশন আকারে চলে আসছে। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন কাজটা কিভাবে করবেন। ফ্রেন্ডস, এই ভিডিওতে যে কাজগুলো দেখালাম আপনি reels video এডিট করার জন্য এই কয়েকটা কাজ যদি করেন তাহলে আমার মনে হয় যে আপনার ভিডিওটা আরও আকর্ষণীয় হয়ে যাবে এবং আরও সুন্দর হয়ে যাবে। তারপরে আপনি এখানে আসার পর দুই একটা কাজ করার পরে এই ভিডিওটা একটু দেখার পরেও আপনার অনেক জ্ঞান বেড়ে যাবে। আপনি আপনার মনের মাধুরী দিয়ে আপনি reels ভিডিওটা এডিট করে নেবেন, দেখবেন আমার থেকেও আপনি অনেক ভালো পারবেন। কাজগুলো সুন্দরভাবে হয়ে গেলে এই যে এক্সপোর্ট এখানে একটি ক্লিক করে দিবেন, এটা সেভ করার জন্য। এক্সপোর্ট আমি এখানে ক্লিক করে দিলাম, দেখেন এটা কিন্তু সেভ হয়ে যাবে। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য net com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।